বিয়ে হয়ে বাংলাদেশ থেকে লন্ডনে এসে মেয়েরা কতটুকু নির্যাতনের শিকার হচ্ছে তা আজকে আমি আপনাদের এই গল্পের মাধ্যমে তুলে ধরছি। এক একটা বোনের জীবনের স্টোরি শুনলে আসলে চোখ দিয়ে পানি ঝরে যায়। আসলে কেন এমন করা হয় আমি জানি না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের বোন নীলিমা, আপনাদের জন্য আজকে একটি জীবন স্টোরি নিয়ে এসেছি। বাংলাদেশ থেকে অনেকে বিয়ে করে ছেলের বউদেরকে নিয়ে আসেন এই দেশে। আসার পর যে তাদের প্রতি শারীরিক মানসিকভাবে নির্যাতন করা হয় তার একটা স্টোরি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো লন্ডনে আমি অনেক আমার নিজের ফ্রেন্ড এমনকি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। লন্ডনে যারা আসেন প্রথম তো মানে অনেক স্বপ্ন নিয়ে আমরা আসি বাংলাদেশ থেকে যে আমাদের লন্ডন আসতেছি বা আমাদের আত্মীয় স্বজন অনেকেই থাকেন, কিন্তু তারা আমাদের কিছুই করতে পারেন না। কারণ যখন শ্বশুর শাশুড়ির সাথে আপনারা থাকা শুরু করবেন, এমনকি আপনার যে জীবন সঙ্গিনীটি আপনি বেশ বেছে নিয়েছেন, ছেলে হোক বা মেয়ে হোক, তাদের মাইন্ডটা যে এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়, ওদের মাইন্ডে আমার আমার যা মনে হয় আর কি, আমি সেটাই বলতেছি, আমার অভিমত, আপনারা কেউ মাইন্ড করবেন না। যে ওরা মনে করে আমরা বাংলাদেশ থেকে এসেছি তো আমরা কিছু চিনি না, তো আমাদের এভাবেই ট্রিট করতে পারবে। তো কিছু কিছু স্বামীরা আছেন বউদেরকে সাপোর্ট করেন, আবার অনেক ম্যাক্সিমাম বউদেরকে সাপোর্ট করেন না। ওনারা শুধু রাতের বেলা নিয়ে বউকে শুয়ে থাকলেই হলো, আর সকালবেলা ওনার মা বোন ভাইদের সেবা যত্ন করার জন্যই মানে আমাদেরকে এনেছেন লন্ডনে। তো এরকম অনেকেই করে হচ্ছে, কিন্তু এর মধ্যে অনেকেই আবার সংসারে অশান্তি, অনেক শাশুড়ি আবার তাবিজ করে ফেলেন যখন দেখেন ছেলে যদি বউকে একটু যত্ন করে বা ভালোবাসে, আবার তাবিজও করে ফেলেন যাতে বউয়ের সাথে ছেলে খারাপ সম্পর্ক থাকে। আর বাচ্চা হয়ে গেলেও তো আর একটা প্রবলেম, সারাদিন রান্না বান্না, বাচ্চাদের লুকাফেরা করা, তারপর আবার ঘরে মেহমান আসলে সবকিছু করা। কিন্তু এ দেশের যে ছেলের বউগুলা আছে, আহ বিশেষ করে যারা লন্ডনে বিয়ে হয়, লন্ডনী মেয়েরা, তাদের সাথে তেমন হয় না। ওরা ওদের জীবনটা মানে প্রথম থেকেই গুছিয়ে নিয়ে আসে। ওরা বলেই আসে যে আমার কাজকর্ম আমাকে করতে আমি পারবো না, বা আমার সাথে ব্যবহার করতে পারবেন না। ওদের স্বামীগুলো খুবই ভালো থাকে, বউকে খুবই সাপোর্ট করে। দেখবেন আপনার সামনেই বসে আপনার যা কিছুই করতেছে না, বসে আছে, আপনি রান্না করতেছেন, ওই বসে বসে খাচ্ছে। যেটা আমার নিজের সাথেই হয়েছিল। আমি সারাদিন রান্না করতাম, চারটা পাঁচটা তরকারি রান্না হতো, খাবার বেলায় আমি খেতে বসে বসে আমি কিছুই পেতাম না, মনে হতো সবকিছু শেষ হয়ে গেছে। আবার আমার যা প্রতিদিনই আসতেন, যখন আবার উনি চলে যেতেন অনেকগুলা তরকারি নিয়ে যেতেন, যার জন্য আমাকে পরের দিন আবারও রান্না করতে হতো। আর আপনারা হয়তো যারা ইউকেতে আছেন সবাই জানেন ইউকেতে প্রতিদিন রান্না করা কত কষ্ট করে একটা ব্যাপার, কারণ কাজের মেয়ে নেই, একাই সবকিছু করতে হয়। তো অনেক কষ্ট হয়ে যেত আমার, প্রতিদিনই রান্না করতাম, তার উপর তো আবার হুবার করাতে হয়, ঘর ক্লিন করতে হয়, কাপড় চোপড়, অনেকগুলা কাপড় ছিল। কিন্তু তারপরে যেন কেন জানি মানুষের মন পাওয়া যায় না। অনেক ফ্রেন্ডরা আমাকে বলে যে এত কাজ করার পরও কেন যে শ্বশুর শাশুড়ি বা এমন স্বামী আমাদেরকে ভালোবাসে না বা আমাদের সেই সম্মানটুকু দেয় না যেটু যেটা আমাদের প্রাপ্য ছিল। ওনারা বলবেন যে আমাদের তো বউদেরকে আমরা কাউকে ছোট করতে পারবো না, কিন্তু এটা তো আপনারা ভুল করতেছেন। একটা ছেলের বউ যদি অতিরিক্ত কাজ করে তাকে যদি একটু ভালোবাসা বা সম্মান দিয়ে দেন তাহলে আপনার প্রবলেম কি? যে আপনাকে বেশি টেক কেয়ার করবে তাকেই তো বেশি ভালোবাসবেন। তা না করে আপনারা উল্টো যে কাজ করে না তাকেই বেশি ভালোবাসেন, আর যে আপনার টেক কেয়ার করতেছে তার পিছনে পিছনে আপনারা লেগেই থাকেন। তার সংসারটা কিভাবে ভেঙে দিবেন, বাংলাদেশে না যাওয়ার জন্য, ওকে এদেশে লিগেল না করার জন্য ছেলেকে উস্কানি দেওয়া, বউকে মারধর করা, এগুলা আসলে মানে অহরহ হচ্ছে লন্ডনে। অনেক বোন কষ্ট করতেছে। কিছুদিন আগে একজন বোন, ওনার জীবন স্টোরিটা শুনে আসলে খুবই খারাপ লাগছে। লন্ডন থেকে বিয়ে, বাংলাদেশ থেকে বিয়ে হয়ে লন্ডনে আসার পর ছয় মাস ওনার হাজবেন্ড ভালো ছিলেন। ছয় মাসের মধ্যে ওনার হাজবেন্ড পাল্টে যান। ওনার হাজবেন্ড আগে ওনাকে খুব টেক কেয়ার করতেন, ওনার বাবা মাকেও সম্মান করতেন, কিন্তু না, হঠাৎই উনি চেঞ্জ হয়ে যান। ওনার বড় বোন যা বলেন তাই শুনবেন। আর এই আরেকটা বিষয় হচ্ছে, এ দেশে যারা বড় বোন থাকে মানে ননদ শাশুড়িরা, ওরা খুবই খারাপ হয়, ডেঞ্জারাস হয়। ওনারা তো স্বামীর বাসায় কিছু করবেনই না, মায়ের বাসার পাশে ওনাদের বাসা থাকবে, প্রতিদিন চলে আসবেন এখানে, এসে ওনারা স্বামীর জন্য রান্না বান্না সবকিছু বাইয়ের বউ করে দিবে, ওনারা নিয়ে যাবেন। তো এই পার্সন গুলো খুবই ডেঞ্জারাস। যাদের ননদ শাশুড়িরা আছে লন্ডনে আমাকে কমেন্ট করে জানাবেন তাদের এমন হয় কিনা। খুবই ডেঞ্জারাস পার্সন। ওনারা আসলে নিজেকে মনে করেন যে লন্ডনের কুইন, আর আমরা বাংলাদেশের মানে কাজের মেয়ে বুয়া, আমাদেরকে এভাবে ট্রিট করতে পারবেন। তো এভাবে অনেকেই হচ্ছে। তো সেই বোনটা করেছে কি, সেই ননদ শাশুড়ি ওরা বাইকে বিভিন্ন জিনিস বলতো বা কি না কি খাইয়ে ফেলেছে, মার সাথে মানে ইয়া হয়ে তাবিজ করেছে। এখন ছেলেটা বউকে শুধু গালাগালি করে, ওর কাছে আসে না, রাতে ঘুমা ঘুম ঘুমায় না, বাইরে থেকে অনেক লেটে আসে, তো অনেক অশান্তি। তারপর ঘর থেকে একটা দিন ঘর থেকে বের করে দিল। উনি প্রেগনেন্ট অবস্থায়, ওনার প্রথম বাচ্চা হবে সেই অবস্থায় ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে। উনি ছয় মাসের প্রেগনেন্ট। সেই ছয় মাসের প্রেগনেন্ট একটা মহিলাকে রাতের বেলা ঘর থেকে বের করে দিয়েছে। সেই মহিলাটা কোথায় যাবে? বাধ্য হয়ে ওনার ননদ শাশুড়িকে কল দিয়েছেন যে আপা আমাকে এভাবে ঘর থেকে বের করে দিয়েছেন। তখন সেই আপা গিয়ে ওনাকে নিয়ে আসলেন। আপা গিয়ে নিয়ে আসার পর উনি বাসায় রাখলেন প্রায় দু বছর ওনার বাহি ভাইয়ের বউকে ওনার বাসায় রেখে কাজ করিয়েছেন। তারপরও উনি চেষ্টা করেননি ওনার ভাইয়ের সাথে ওনার স্ত্রীকে মিলিয়ে দেওয়ার জন্য, কারণ ওনার ভাইয়ের বউ ওনার বাসায় কাজ করে দিচ্ছেন। সেই মেয়েটা অসহায়ের মতো কাজ করে গিয়েছে। স্বামী আসতো, এসে খাবার খেয়ে চলে যেত বোনের বাসায়, কিন্তু স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক, সেই দু বছর ওনারা প্রায় ছিলেন। ওনার ডেলিভারির সময় আসলো, ওনার ননদ শাশুড়ি নিয়ে গেছেন ওনাকে ডেলিভারিতে, ওনার নিজের বোনের জামাই বোন নিয়ে গেছেন, কিন্তু সেই কাপুরুষটা আসেনি। বলে ও আমার বউ না, তোরা যা, যা পারিস তাই কর। তারপরও সেই বোনটা সোশ্যাল ওয়ার্কারের মাধ্যমে চলে গিয়েছিলেন বাধ্য হয়ে দুই বছর পর। সেখানে গিয়ে স্বামী আবার ওনাকে ফোন দিয়ে বললো যে চলে আসো, আমি তোমার সাথে সংসার করব। সে বোনটা বোকার মতো সেই স্বামীর সাথে চলে গিয়েছিলেন।
ইব্রাহিম কি দিছে নিউ টিস্যু।
যাওয়ার পর সেই ছেলেটা বললো আচ্ছা অ্যাপ্লাই করব। তখন আবার উনি আবার প্রেগনেন্ট হয়ে যান দ্বিতীয় বাচ্চা নিয়ে।
ইব্রাহিম ঠান্ডা লাগে যায় তাই কি
ও চালাকি করে ওনাকে আবার প্রেগনেন্ট করে ফেলে। যখন দ্বিতীয় অ্যাপ্লাই করার কিছুদিন ভালো যায়, ওনার ঘরটা আলাদা করে যায়, একটা করে রেন্ট করে যায়। যখন দ্বিতীয় বাচ্চাটা প্রেগনেন্ট হলো, এখন ওনার অ্যাপ্লাই সময় এসেছে যে উনি অ্যাপ্লাই করবেন। উনি বলে যে আমি অ্যাপ্লাই করতে পারবো না, আমাদের যে আগে সমস্যা হয়েছে এখন সেজন্য অ্যাপ্লাই করা যাবে না।
কি হইছে বে? সেন্ট লাগাইছে মনে হয়।
তখন আবার উনি পুলিশকে কল দিলেন যে আমার স্বামী আমার সাথে আবারও প্রতারণা করেছে, আমার প্রতারণা করেছে।
ওই রে আকরাম, You put sand on eyes.
তখন স্বামীকে পুলিশে নিয়ে গেল, অ্যারেস্ট করে দু তিন দিন রাখার পর ছেড়ে দিল।
Okay, it's okay, but yeah. Okay, বাবু ক্লিন করে দে।
সেই বোনটা এখনো সংসার বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু সেই স্বামীটা এখনো এখনো কোনো স্ত্রীর প্রতি মায়া মমতা বা বাচ্চাদের প্রতি একটা টান কিছুই নেই।
ওকে ওকে ওকে, ধরো ধরো ধরো।
ও মানে বউ থাকলেই কি আর না থাকলেই কি। ইতিমধ্যে ওনারা একবার বাংলাদেশে গিয়েছিলেন ওনার বড় ছেলেটাকে নিয়ে। ওনার বাচ্চাটাকে রেখে সেই কাপুরুষটা স্বামী ওনার বাবার বাড়িতে দিয়েছে কিছু ঘন্টার জন্য যে তোমার বাবা মাকে দেখে আসো, বাচ্চাটা রেখে দিয়েছে। এতটা কাপুরুষ মানুষ হতে পারে? আসলে শুনে গায়ের রুম দাঁড়িয়ে গেছে। আপনারা যারা বাংলাদেশে আছেন আসলে আপনারা চিন্তাই করতে পারবেন না। বাংলাদেশ থেকে মনে হয় আমরা লন্ডনে আছি, অনেক ভালো লাইফস্টাইল। হ্যাঁ, অনেকটা দিক দিয়ে চিন্তা করে আমরা বিদেশে একটা লাইফস্টাইল ঠিকই আছে, কিন্তু আমরা যে মানসিকভাবে শারীরিকভাবে যে কতটুকু নির্যাতনের শিকার হচ্ছি, এক একটা বোন এক একটা ধরনের নির্যাতনের শিকার হচ্ছে, তা আসলে আপনারা চিন্তাই করতে পারবেন না।
If you want, then you can.
তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আরো অনেক কিছু বলার ছিল, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য আর লম্বা করলাম না, এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।